কিও ভাই, কেমন আছেন? ভাইরাল ছাগল, ছাগল কিন্তু এখনে ওর জায়গাতেই আছে, কিন্তু ওরে যেই বেটা কিনছে ওর অস্তিত্ব শেষ, আর যে কিনবার চাইছে ওর অস্তিত্ব শেষ। চিন্তা কইরা দেখেন, পাপ কখনো বাপেরে ছাড়ে না। এই যে সাদিক এগ্রো, হ্যাঁ, কত বড় একটা প্রতিষ্ঠান খুলছে। এই লোকের যখন আমি ভিডিওগুলো দেখতাম, এক কোটি গরুর দাম, এক কোটি ওইটার দাম, পনেরো লক্ষ একটা ছাগলের দাম, এটার কি আলাদা শিং জ্বালাইছে? হ্যাঁ, না এটা সুপার সোনার রূপা দিয়ে তৈরি করছে? আমাকে দেশের মানুষ বোকা দেখে কেউ প্রতিবাদ করে না। ভাই, কুরবানি দিমু আল্লাহকে সন্তুষ্ট করানোর লেগা। আর আমাকে বাংলাদেশের মধ্যে কিছু কিছু ব্যবসায়ীরা, বুঝছেন, এটা লইয়া মনে করে যে সিন্ডিকেট শুরু করে দিছে। যশোরের থেকে শুনছি যে খবরের মধ্যে, যশোরের থেকে বলে এক লাখ টাকাতে ছাগলটা কিনছে, নাহলে দেড় লাখ টাকা বেচ, দুই লাখ টাকা বেচ। তুই মনে করছ কি তোর শরীরের ফিটনেস দেখা, তোর একটা এত বড় প্রজেক্ট দেখা, তোর চেহারা কাটিং ভালো দেখে মানুষ মনে করবো যে তুই একদম লন্ডন থেকে জার্মান থেকে এটা ভাড়া কিনা লইছ বা কিনা লইছ। আল্লাহ ছাড় দেন, ছাড়েন না। কয়দিন ব্যবসা করছেন, কয়দিন ব্যবসা করছেন, একটা ছাগলের কারণে দেখেন কত মানুষ উচ্ছেদ হয়ে গেছে গা। চিন্তা করে দেখছেন, যেই বেটা কিনছে ওই বেটার জীবন শেষ, আর যেই বেটা কিনবার চাইছে ওর পুরো জীবন শেষ। চিন্তা করে দেখেন। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য একটাই, আল্লাহ সবাই রে ছাড় দিব, ছাড়বো না। এই যে এটা প্রমাণ, এই যে ছাগল, ছাগল যেই বেটায় কিনছে ওই বেটার ওখানে খবর নাই কই আছে। যেই বেটা ছাগল কিনবার চাইছিল ওরও কোনো অস্তিত্ব নেই, এখানে কই পলাইছে, কিন্তু ছাগল তার জায়গাতেই এখন বহাল আছে। কি বুঝলেন? আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক রে কই, আমাদের বাংলাদেশে এরকম পরিস্থিতি চলতেছে, মানে এটা গ্রহণযোগ্য না। কিন্তু সবার কাছে বিনত অনুরোধ করবো, আমরা সবাই এই পৃথিবীর মধ্যে একজন মুসাফির, কিছুদিনের মেহমান। এই কিছুদিনের মেহমানের জায়গার মধ্যে ক্ষমতা চলে গা নাই। ক্ষমতা পাইবেন, প্রয়োগ করতে পারবেন, তিন পাঁচ সাত দশ পনেরো, তারপরে হঠাৎ দইরা পড়ে যাবেন গা। এই যে সাদেক এগ্রো এগো তো একসময় ভালো সুনাম ছিল, ভালো পরিচালনা ছিল, কিন্তু একটা ছাগল এমনভাবে ধরছে, এক অস্তিত্ব শেষ করা লাইতেছে। চিন্তা করে দেখেন। তো যারা আগামীতে গরু পালেন, উট পালেন, ভেড়া পালেন, দুম্বা পালেন এবং ছাগল পালেন, এরকম ছাগল পালার আগে শতবার চিন্তা করবেন। ছাগল লম্বা হইলে যে পনেরো লক্ষ দাম হইব, এটা কখনোই ভাববেন না।
তো আমার কথা আপনারা বুঝালন। আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দান করুক। কোরবানি হয়েছে এখনও কই আল্লাহরে সন্তুষ্ট করার লেগা। এই আল্লাহরে সন্তুষ্টকরণের জিনিসগুলো দিয়ে যদি আপনারা যদি সিন্ডিকেট করবেন, পৃথিবীতেও শান্তি পাইবেন না। এই যে দেখছেন আখেরাতেরটা কইতে পারি না, আল্লাহই ভালো জানে। তো আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করেন, আমাদেরকে বেশি বেশি হেদায়েত দান করেন। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।